লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ এই যেটা হলো, এটা নিয়ে এখনও কেন এত বিতর্ক হচ্ছে? অনেক বিতর্ক হচ্ছে, অনেক জায়গায় বিতর্ক হচ্ছে, সেটা বোঝা যাচ্ছে না। অনেকে যে ভাষণ শুনছি, শ্রদ্ধাবান ও জ্ঞানম লভতে, মানে গীতার থেকে একটা শ্লোক তুলে নিয়ে এসে বলছে যে শ্রদ্ধাবান ও জ্ঞানম লভতে, শ্রদ্ধাবান ব্যক্তিদের সামনে ছাড়া, মানে শ্রদ্ধাবান ব্যক্তির কাছে শুধুমাত্রই গীতা জ্ঞান প্রদান করা যাবে, যাদের শ্রদ্ধা নেই তাদের কাছ থেকে বা তাদের কাছে কোনো গীতা বলা যাবে না, এটা নাকি বলছে। এরকমটা কিন্তু নয়। শ্রদ্ধাবান ও জ্ঞানম লভতে মানে হচ্ছে কি, শ্রদ্ধাবান ব্যক্তিরাই একমাত্র জ্ঞান লাভ করতে পারে। পরিষ্কার বোঝা যাচ্ছে, শ্রদ্ধাবান ও জ্ঞানম লভতে, শ্রদ্ধাবান ব্যক্তিরাই কেবল এই জ্ঞান লাভ করতে পারে, কিন্তু অশ্রদ্ধাবান ব্যক্তিরা লাভ করতে পারে না। মনে রাখতে হবে, গীতা কিন্তু শুধুমাত্র একটা সংবিধান, একটা দেশের যেমন একটা সংবিধান থাকে, সেটাও কিন্তু এই ব্রহ্মাণ্ডের একটা গীতা সংবিধান। তুমি দেশের সংবিধান জানো বা না জানো, মানো বা না মানো, সেই সংবিধানের প্রত্যেকটা অ্যাক্ট তোমার উপরে, প্রত্যেকটা আইন তোমার উপরে কার্যকর। তুমি যতক্ষণ এই দেশের নাগরিক, তুমি জানো বা না জানো, তোমাকে মানতে হবে। তুমি একটা মার্ডার করে দেশে বলতে পারবে না যে আমি জানি না, আমি জানতাম না সংবিধান, আমি জানি না এটা করলে কি শাস্তি আছে। তুমি জানো বা না জানো, তোমাকে শাস্তিটা পেতেই হবে। ঠিক তেমনই গীতা হচ্ছে ব্রহ্মাণ্ডের সংবিধান। ওই শ্রদ্ধা নেই, অশ্রদ্ধা নেই, এই সমস্ত চলবে না। গীতার প্রত্যেকটা আইন তোমাকে মানতে হবে। এটা হচ্ছে ল অফ কর্মা, কর্মের আইন, ব্রহ্মাণ্ডের সংবিধান। এই ব্রহ্মাণ্ড চালাতে গেলেও তার একটা কর্ম থাকে, তার একটা ল থাকে, তার একটা আইন থাকে, তার একটা সংবিধান থাকে। সেই সংবিধানটা হচ্ছে এটাই। এই সংবিধান তুমি জানো বা না জানো, তোমাকে মানতে হবেই। কোটিপতি লোকেরও অসুস্থ হয়, শরীর খারাপ হয়, সে আদৌ জানতো না তার পেটে কিডনিতে পাথর জমেছে। খুব চালাকি করে ভাবছে টাকা পয়সা লোক, সাধারণ লোকের টাকা পয়সা মেরে চলে যাবো। ঠিক সময় তার ধরে না জেলে খা জেলে জেলে বসে জেলের ভাত খা জেলের ভাত খাচ্ছে। খুব চালাক। এই ল অফ কর্মা, এটা তোমাকে মানতেই হবে। তাই শ্রদ্ধা আছে যার, অশ্রদ্ধা নেই, এই সমস্ত দেখার কোনো ব্যাপার নেই। লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ, লক্ষ লক্ষ মানুষের সামনে এই গীতা পেশ করা হচ্ছে, গীতার জ্ঞান প্রদান করা হচ্ছে, এটা তো ভালো জিনিস। এটা নিয়ে এত বিতর্ক কেন হবে? এটা কোনো রাজনীতি নেই, ধর্ম ধর্ম নেই, এটা কিছু লেখা নেই যে এটা হিন্দু, এটা কোথাও লেখা নেই যেটা একমাত্র হিন্দুদের ধর্মগ্রন্থ। না, এটা প্রত্যেকটা মানুষের, এটা সংবিধান, এটা ব্রহ্মাণ্ডের সংবিধান, এটা ল অফ কর্মা, কর্মের আইন। এটা কোনো ধর্ম, রাজনীতি, দেশ, কাল, পাত্র, স্থান কোনো এফেক্ট পড়বে না, এটা প্রত্যেকটা মানুষের জন্য। তাই লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ এই অনুষ্ঠানটা নিয়ে এখনও বিতর্ক কেন হচ্ছে? এটা কর্মের আইন, এটা যার শ্রদ্ধা আছে, যার শ্রদ্ধা নেই, কে উঁচু কে নিচু, কে কালো কে গরিব, কে কোন দেশের কোন ব্যক্তি কি, এসব দেখার কোনো প্রয়োজন নেই। প্রত্যেকটা মানুষের কাছে এই গীতার জ্ঞান পৌঁছাতে হবে, এটাই মূল কথা।